দাদা পুলিশ দাদা শুনুন।
দাদা
দাদা একটু পিছিয়ে আসুন। দাদা দাদা
দাদা দাদা গার্ড হচ্ছে আমাদের দাদা।
বলেছি।
একটু বাইরে গিয়ে ধরবো। দাদা একটু শুনুন।
এখানে ধরে না, এই সুমন দিয়ে চলে।
এখানে তুই বুমটা করে দিবি।
এ তো ওই প্রবাদ আছে না, কাদের টেনে মুরগি পোষা, এই প্রবাদ স্মরণ করাচ্ছে। অমিত শাহ যদি এসে বিদ্যাসাগরের প্রতি সম্মান জানান মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার র্যালিতে নির্বাচনী জনসভায় দু হাজার একুশ সালে ঠিক কি হয়েছিল, বিদ্যাসাগরের মূর্তি কিভাবে ক্ষতবিক্ষত হয়েছিল, সেই স্মৃতি বঙ্গবাসী এবং আমাদের কলকাতা শহরে এখনো জাজ্জল্যমান। এখন সেই ক্ষততে প্রলেপ দেওয়ার কাজ এখন এই কিভাবে এটা বলে সব মানে পূরণ হবে, আমার তো যথেষ্ট সন্দেহ আছে। মানুষ মানুষ সবই দেখছেন এবং মনেও রেখেছেন।
পুজোর আগেই প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পেলাম, কি দ্রুত হয়ে যাবে?
খুবই দ্রুত নিয়োগ হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। অর্থ দপ্তরের অনুমোদনের জন্যই এতদিন যেটুকু বিলম্বিত হয়েছে তা মিটেও গেছে, অর্থ দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে। আমাদের কালকে গেজেট নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ বার করে দিয়েছে। আমার পুজোর আগেই বেরিয়ে গেল, ফলে পুজোর পরেই এই প্রসেস। এতদিন তেরো হাজার এর ওপরে প্রায় সাড়ে তেরো হাজারের চাকরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের যারা শিক্ষিত এবং চাকরি না পাওয়া যে যুবক যুবতী আছেন তাদের জন্য এটা এই নিশ্চয়তা এবং বরাভয় প্রদান করলেন।